পুরুলিয়ার ভোজন রসিকদের জন্য সুখবর। পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ডে উদ্বোধন হলো বিরিয়ানির দোকান বিরিয়ানি হাউস রোলস অ্যান্ড কাবাব। এখানে বিভিন্ন ধরনের biryani, egg roll, chicken roll, chicken kebab ইত্যাদি বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার পাওয়া যাচ্ছে। পুরুলিয়া শহরের প্রাণকেন্দ্র ট্যাক্সি স্ট্যান্ডে এরকম একটি দোকানের উদ্বোধন হওয়ায় খাদ্যপ্রিয় পুরুলিয়াবাসী অত্যন্ত খুশি। উদ্বোধনের প্রথম দিনেই ভোজন রসিকদের ভিড় দেখা গেল। দোকানের সুন্দর ডেকোরেশন মন কাড়ছে পথ চলতি সকলের। তাছাড়া এখানে প্রতিটি খাবার ন্যায্য দামেই পাওয়া যাচ্ছে। উদ্বোধনের দিনে বিশেষ অফার, দুটো চিকেন বিরিয়ানি কিনলে একটি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তাই তো উদ্বোধনের দিন থেকেই ক্রেতাদের উপচে পড়া ভিড়। হ্যাঁ, আপনারাও একবার অবশ্যই যোগাযোগ করুন পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ডে বিরিয়ানি হাউসে, আর অবশ্যই এই দোকানে সুস্বাদু খাবারের স্বাদ গ্রহণ করুন।
আমাদের আছে চিকেন বিরিয়ানি আছে, টিক্কা বিরিয়ানি আছে, মাটন বিরিয়ানি আছে, আপনার চিকেন তন্দুরি বিরিয়ানি আছে, ঠিক আছে। অনেক রকম বিরিয়ানির ভ্যারাইটি আছে। যেহেতু আজকে ওপেনিং আছে, আজকে একটু রাশ আছে, সেই জন্য মাটন বিরিয়ানিটা করতে পারলাম না, তো চিকেন বিরিয়ানি আছে শুধু। আর আপনার আজকের জন্য ওপেনিং অফার আছে দুটার সঙ্গে একটা ফ্রি, ঠিক আছে। আর আমাদের পুরুলিয়াতে ফার্স্ট টাইম হচ্ছে আপনার এখানে কুল্লাড় ফিরনি, ওটা কোথাও পুরুলিয়াতে কোথাও নেই। ফার্স্ট টাইম আমরা পুরুলিয়াতে করেছি আপনার কুল্লাড় ফিরনি, এই স্পেশাল এইখানে। বা বাকি আপনি রোলের মধ্যে আপনার কাবাবের অনেক রকম রোল আছে, egg roll, chowmein, chicken roll, egg chicken roll, এইগুলো তো আছে। এই ছাড়া আপনার কাবাব রোল হবে, এগ কাবাব রোল হবে। কাবাব রোলের মধ্যে ভ্যারাইটি আছে, আপনার হরিয়ালি কাবাব আছে, আপনার রেশমি কাবাব আছে, ঠিক আছে, টিক্কা কাবাব আছে, মানে যতগুলো কাবাব আছে ওর আপনার রোল হয়ে যাবে। তারপরে আমাদের দিল্লি এই বিরিয়ানি হয় স্পেশাল কাবাব আছে, এগুলোর মধ্যে। তার সঙ্গে বিরিয়ানির সঙ্গে আছে আপনার গ্রেভি আইটেমের মধ্যে চাপ আছে, চিকেন রেজালা আছে। চিকেন রেজালা আজকে করি নাই, কিন্তু চাপ আজকে আছে, ঠিক আছে। রেজালা আমরা স্টার্ট করবো কয়েকদিনের মধ্যে, আজকে যেহেতু ওপেনিং আছে, প্রথম দিন আছে, একটু রাশ আছে, সেই জন্য। তাছাড়া ললিপপ আছে, চিলি আছে, আপনার পানির বাটার মশলা আছে, ভেজের মধ্যে একটা আইটেম আছে, লাচ্ছা পরাঠা আছে। আর আমাদের যে এগরোলটা আছে ও লাচ্ছা পরাঠার মতো আছে। হ্যাঁ, ঠিক আছে, ভালো আছে, কাস্টমার ভালো আছে, রিভিউ ভালো আছে কাস্টমারের। বাকি আপনারা কাস্টমার দেখো শুনাতে পারবেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিং এর স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.